আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা অ্যাডোবি স্টকের ট্রেন্ড নিয়ে আলোচনা করব। ট্রেন্ড ডিজাইনগুলো নিয়ে আপনারা কিভাবে ওইটা ইলাস্ট্রেটরে ট্রেস করবেন, তারপর আবার কিভাবে অ্যাডোবি স্টকে আপলোড দিবেন, কিভাবে ফাইল রেডি করবেন, সব প্রসেস আজকে একসাথে দেখাবো। তো আমরা আগে এই অ্যাডোবি স্টকের ট্রেন্ড কি আগে আগে আমাদের এটা জানতে হবে। তো আমরা আগে ইনসাইটে চলে আসবো অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ড থেকে। এখান থেকে আমরা রিসেন্ট টপ সেলার্স এখানে চুজ করব। হ্যাঁ, এখানে আমাদের অপশন দিছে recent top sellers, photos, illustration এবং ভেক্টরস। এখন আপনারা কি বানাবেন এটা একটু চুজ করবেন এখান থেকে। তো আমরা যদি ভেক্টর বানাই তার আগে ভেক্টরে যাই। এখান থেকে আমরা একটা সিম্পল ডিজাইন চুজ করবো আপাতত, ক্রিটিক্যাল না, জাস্ট আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, আমরা জাস্ট এইটাই যদি ওপেন করি বা এইটা ওপেন করি, এটা ওপেন করি, দেখি কোনটা আমাদের ভালো লাগে। এটাও সেট, এটাও সেট। আচ্ছা, আমরা এইটা নিয়ে বানাই। তো এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিব, উইন্ডোজ শিফট এস, এটা ক্লিক করলেই শর্টকাটে আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। তো আমরা এইটার স্ক্রিনশট, হ্যাঁ, এখন আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে। হ্যাঁ, ওই ছবিটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, স্ক্রিনশট নেওয়ার পরে অটোমেটিক কপি হয়ে যায়। তো আমরা পেস্ট করে চ্যাট জিপিটি জাস্ট বলবো যে রাইটের বা বাংলায় বলি এই ডিজাইন এর একটা বেস্ট প্রম্পট দাও, ইলাস্ট্রেশন আউটলাইন ডিজাইন। ঠিক আছে, যেহেতু এটা ইলাস্ট্রেশন আউটলাইন ডিজাইন এই জন্য আমরা বুঝিয়ে দিলাম। হ্যাঁ, জাস্ট চ্যাট জিপিটি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, কত সুন্দরভাবে চ্যাট জিপিটি আমাদের একটা প্রম্পট দিয়ে দিছে। তো আমরা এটা জাস্ট কপি করব। কপি করে আমরা এখন কো পাইলটে চলে যাব। ঠিক আছে, হ্যাঁ, এখান থেকে মাইক্রোসফট কো পাইলটে চলে যাব। তো দেখিও আমাদের কিরকম বানায় দেয়। হ্যাঁ, ওরে জাস্ট বইলা দিলাম বানায় দাও, প্রম্পটটা দিয়ে দিলাম। একটু ওয়েট করতে হইব, ও আমাদের বানায় দিব এখন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোটামুটি ওই ডিজাইনটার সাথে মিলাইলে মোটামুটি ভালোই দিছে। এই যে এইটা, আর ও আমাদের বানায় দিছে এইটা। হ্যাঁ, তো আমরা জাস্ট সিম্পলি ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমরা এখান থেকে এখন ইলাস্ট্রেটর এটা ওপেন করব। তো আমরা অ্যাডোবি স্টকের জন্য ফাইল রেডি করার জন্য আমাদের 5000 পিক্সেল বাই 5000 পিক্সেল, আমি এই অ্যাডবোর্ডটা চুজ করি। আর এখান থেকে RGB colour mode, হ্যাঁ, আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আর্টবোর্ডটা ক্রিয়েট করলাম। এখন আমরা ওই ডিজাইনটা এই আর্টবোর্ডে নিয়ে আসবো। হ্যাঁ, এখন এটা আমরা ট্রেস করব, ইলাস্ট্রেটরে ট্রেস করব, আর কিচ্ছু করা লাগবে না। আর যদি আপনারা আপ স্কেল করতে চান তাহলে এখান থেকে আপ স্কেল করে নিতে পারেন, ঠিক আছে। আপ স্কেল নিয়ে আমি আপাতত ভিডিও বানাইতে পারছি না, পরে আরেকটা ভিডিওতে আপনাদের আপ স্কেল করে দেখাবো। তো আপাতত সিম্পলি ইলাস্ট্রেটর দিয়ে এটা ট্রেস করি আমরা। হ্যাঁ, এখানে ইলাস্ট্রেটরে গিয়ে প্রিসেট সিলহুটিস এই অপশনটা চুজ করে দিই। হ্যাঁ, এখান থেকে আমরা থ্রেশার হোল্ড একটু কমাই দিই, দেখেন ডিজাইনটা সুন্দর করার জন্য। প্রথমে আমাদের শেপটা একটু বেশি দিছে। হ্যাঁ, এখন আমরা জুম করে একটু দেখি কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। না, পুরা স্মুথলি ট্রেস হয়েছে। হ্যাঁ, এই ট্রেস হোল্ডটাই আপনারা কমায় বাড়ায় দেখবেন, তাইলে ডিজাইনটা আরো সুন্দর ট্রেস হবে, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে এক্সপ্যান্ড করে দিলাম, যেহেতু ট্রেস আমাদের কমপ্লিট। এখন আমাদের এটা ফাইল রেডি করতে হইব। আমাদের ট্রেস করা কমপ্লিট। এখন আমরা আর্টবোর্ডে এটা বড় করে দিলাম। এখন জাস্ট এটা আমরা সেভ করে দিব। ফাইল রেডি, ওকে। ও সরি, আমাদের ইপিএস ফাইল রেডি করতে হইব। ফাইল রেডি ইপিএস। হ্যাঁ, এখান থেকে আমরা ইপিএসটা চুজ করে দিলাম, এখান থেকে সেভ। আর অবশ্যই এখান থেকে ইলাস্ট্রেটর 10 ইপিএস এইটা অবশ্যই চুজ করতে হইব, নাহলে আপনাদের ফাইল অ্যাপ্রুভ হবে না। তো ইলাস্ট্রেটর 10 ইপিএস চুজ করে দিলাম, ওকে। হ্যাঁ, এখন আমাদের একটা জেপিজি লাগবে। ও অ্যাডোবি স্টকের জন্য জেপিজির প্রয়োজন নাই, যদি আপনারা ফ্রি পিকে কাজ করেন তাইলে আপনাদের জেপিজিটার প্রয়োজন হবে। হ্যাঁ, এই যে আমাদের ফাইলটা রেডি। তো আমরা আবার অ্যাডোবি স্টকে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যেতে হবে আমাদের। ড্যাশবোর্ডে চলে গেলাম, এখান থেকে জাস্ট আপলোড, আপলোডে গিয়ে জাস্ট ইপিএস ফাইলটা ড্রাগ করে নিয়ে এখানে ছেড়ে দিবেন। এখন এটা আপলোড দেওয়ার জন্য আমাদের টাইটেল আর কিওয়ার্ডের প্রয়োজন হবে। তো আমরা ওইটা কিভাবে বের করব, খুব সহজ, আমি আপনাদের দেখাই। এই যে এখান থেকে জাস্ট ওর একটা জেপিজি সেভ করবেন বা ইলাস্ট্রেটরে গিয়ে ওর একটা স্ক্রিনশট নেবেন, উইন্ডোজ শিফট এস, আবার স্ক্রিনশট নিলাম। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আবার চ্যাট জিপিটিকে আবার জিজ্ঞাসা করবো আমরা। চ্যাট জিপিটি আমাদের কিওয়ার্ড এবং টাইটেল দুটোটাই ও আমাদের দিয়ে দিবে খুব সহজেই। দেখেন আমরা আবার ওদের বাংলায় জিজ্ঞাসা করব, আমি বা সংক্ষেপে বলি, এইটা ভেক্টর ফাইল অ্যাডোবি স্টকে আপলোড করব, আমি কন্ট্রিবিউটর, ঠিক আছে। তারপরে 49টা এসইও ওয়ান ওয়ার্ড এর কিওয়ার্ড দাও অ্যান্ড এসইও টাইটেল। হ্যাঁ, জাস্ট ওকে বলে দিলাম, ও আমাদের এখন দিয়ে দিবে। দেখেন টাইটেল দিছে কি cute kawaii cloud outline vector illustration, ঠিক আছে। আর এখানে আমাদের 49টা কিওয়ার্ড দিছে। তো আমরা সিম্পলি জাস্ট দেখি ওইটা আপলোড হয়েছে কিনা। এই ট্যাবগুলো আমাদের দরকার নাই, কেটে দিই। হ্যাঁ, এই যেখানে আইসা পড়ছে। আপাতত এটা আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড দিই নাই তাই এটা এরকম দেখাইতেছে। যখন এটা পাবলিশ হইব তখন এটা আবার এই যে এরকম হয়ে যাইব। তো এটাকে জাস্ট আমরা ক্লিক করে ধরলাম, ধরার পর গ্রাফিক রিসোর্স দিয়ে দিলাম, এখান থেকে নো। আর চ্যাট জিপিটি যে টাইটেলটা দিছে আমরা জাস্ট এখান থেকে কপি করে নিব, কপি করে এখানে টাইটেলে দিয়ে দিব। হ্যাঁ, আর এখান থেকে কিওয়ার্ডগুলো নিয়ে নিব, কপি, হ্যাঁ এখানে জাস্ট পেস্ট করে দিব। হ্যাঁ, দুইটা কিওয়ার্ড বেশি হয়ে গেছে বলতেছে, আমরা কাইটা দিই। ডেকোরেশন এটা কাইটা দিলাম, এডিটেবল এটাও কাইটা দিলাম। হ্যাঁ, আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা সাবমিটে ক্লিক করে দিব। হ্যাঁ, চুজ অপশন, ক্যাটগুলো সিলেক্ট করে দিলাম, ভেরিফাই। হ্যাঁ, এখন সাবমিটে ক্লিক করলে এটা আমাদের ইন রিভিউতে চলে যাবে। তো আশা করি আপনারা ফুল প্রসেসটা বুঝতে পারছেন। যদি কিছু শিখে থাকেন বা আপনাদের কোনো উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।